আল্লাহ যদি জিজ্ঞাসা করত কি আসিস আশি বৎসর তো ছিলি কি আসলি ব্যান ব্যান এদিকে আশি বৎসর তো ছিলি কি আসলি আপনি জোরে বলতে পারতেন মুখ ফুলায় এক রাত্র আল্লাহ যদি চেত তো এক রাত্র বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্র আপনি বলতে পারতেন এক রাত্র তিরাশি বৎসর চার মাস আমি আশি বৎসর ছিলাম আশিতে আশি বার তিন বৎসর চার মাসের পাওনা আমি আপনার কাছে আপনি কি কোরআনে বলেন না ইসলাম যদি থাকতো তাহলে মুসলমান মুসলমানের হাতে নির্যাতিত হয় কি করে ওই সমাজে আবার আয়নাঘর হয় কি করেছিলেন না আয়নাঘর আরো হবে অতীতে যে ছিল না এরকম না অতীত ছিল কম ছিল বেশি ছিল কি তো ছিল না ছিল না আমি কারো পক্ষ দেখছি না ইসলাম নাই ইসলাম যদি থাকে ইসলাম মুসলমান কাকে বলে মানসালিম মুসলিম যে পার্সেন্ট মুসলমানকে নিরাপত্তা দিবে যাওয়ার কথা দাঁড়াও কেউ অতিষ্ঠ হবে না ইশারা দো অতিষ্ঠ হবে না ইঙ্গিত দ্বারা অতিষ্ঠ হবে আজকে মুসলমান মুসলমানের হাতে দেখামু অতিষ্ঠ না অতিষ্ঠ না অন্যের কথা বাদ দেন যারা আমরা ইসলাম ইসলাম

আপনার যুগবার কলার নাই আমার যুববার কলার আছে আপনি দেখেন না দেখেন না দেখেন মুসলমান মুসলমানের হাতে অতিষ্ঠ কেন কেন অতিষ্ঠ হাতটাকে দিনদার যারা নিজেদেরকে দিন বলে ওরা অতিষ্ঠ পুরো একজনে আরেকজনের দ্বারা অতিষ্ঠ না বুঝান আমাকে টঙ্গি এস্তেমায় মাডার ভাইনে মাঠে ভাইনে আপনারা শোনেন না মুসলমান যাক আমার এইদিকে যাওয়ার ইচ্ছা নেই বুঝানোর ইচ্ছা আপনাকে দামি বানানোর জন্য তো মানুষ বানাইলেন মানুষও মুসলমান বানাইলেন ইসলামের রং নাই উন্মতে মোহাম্মদী বানাইলেন বানায়া ভাগ্য খুলে দিলেন এমন খোলা খুললেন যে নবীরা পর্যন্ত উন্নত হওয়ার জন্য চোখের পানি জড়াইতেন না জড়াইতেন না

প্রথম নবী প্রথম রসুর একটা ভুল করলাম সাড়ে তিনশো না উন্মতে মহাম্মদীর সাথে আল্লাহর এরকম প্রেম আর প্রীতি এরকম মায়ার স্নেহ এরকম মমতার এরকম প্র

একটা রাত দিয়ে জীবন গুছায় ফেলতে পারবে গুছানো বোঝেন আশি বৎসরের রিকোভারি করতে পারতেন এক রাত আল্লাহ যদি জিজ্ঞাসা করত কি নিয়ে আসছিস আশি বৎসর তো ছিলি কি নিয়ে আসলি ধ্যান ধ্যান এদিকে আশি বছর তো চিনি কিনে আসলি আপনি জোরে বলতে পারতেন বুক ফুলায় এক রাত্র আল্লাহ যদি চেত তো এক রাত্র বছরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্র আপনি বলতে পারতেন এক রাত্রই তো তিরাশি বছর চারি মাস আমি আশি বছর ছিলাম আশিতে আশি বার তিন বছর চারি মাসের পাওনা আমি আপনার কাছে আপনি কি কোরআনে বলেন না কোনটা হাদার রজনী মোহাম্মাদি নিয়ে আসেন আমি বুখারি খুলে দেখায় কিতাবুল জানায় যে আছে ইমাম বুখারি তিন সোয়ালের কায়ের না ইমাম মুসলিম ও তিনটার কায়েল না উনি কায়েল হলো এক প্রশ্নে যে সর্বপ্রথম তোমাকে জিজ্ঞাসা করবে ওই রসুলের আদর্শে কতটুকু আদর্শ মান ছিল বলো যার উন্মত বানাইতে যে আমি কুদরতি হাতে তোমাকে নির্বাচিত করতে বসে যার উন্মত হওয়ার পরে তোমাকে ভাগ্যের দরজা খুঁড়া দিতে হচ্ছে যে উন্নতের জন্য আমার নবীর সাথে আমাকে একাধিক বার অঙ্গীকার বদ্ধ হইতে হচ্ছে যে উন্নতের জন্য আমার বন্ধু আরো সে আসা পর্যন্ত ভুলে নেয় কতটুকু তার আদর্শ আদর্শ বলেন কতটুকু আদর্শ আপনি চান দুনিয়া মাথা উঁচে করে থাকতে এই জন্য তো আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা তারপর সবচেয়ে বড় শিকল কুকুরের জন্য সেভেন স্টার হোটেল আছে প্যারিসে আমি দেখেছি কুকুরের জন্য সেভেন স্টার হোটেল আছে মনে হয় আপনার বিশ্বাস হয় না ঠিক না কুকুরের মালিক যখন বিদেশ যায় সেভেন স্টার হোটেলে কুকুর রেখা দুই বেলা ওকে শ্যাম্পু দিয়ে গোসল করে কুকুর সারাদিন বইয়া কাটন রেখে বিশ্বাস হয় না টাকা গুলশানে যায়ন এক নম্বর একটা দোকান আছে কুকুরের বিস্কিট বিক্রি হয় খাওয়া বিক্রি হয় দেখেন এক প্যাকেট বিস্কিটের দাম কত ওই এক প্যাকেট বিস্কিটের দাম দিয়া আপনি মানুষের খাওয়ার বিস্কিট আপনার চর বাজার থেকে এক কার্টুন কিনতে পারবেন এক কার্টুন বিশ্বাস না একবার যে কিনা নিয়ে আসেন গুলশান এক নম্বরে আছে অতটুক দামও আপনার আর নাই হা হা আমরা চিনি আমি তো দুনিয়া দূরেই বেরোই শুধু নিউজিল্যান্ড বাকি আছে একশো তিনটা দেখা শেষ তো আমি বলি আমি তেমন একটা বিশ্বাসী না আমি তো চোখে দেখায় বিশ্বাসী কার দাম কতটুকু আমরা জানি কোথায় গেলে কি দাম আমরা জানি মাঝে মাঝে দেখা হয় তো দেখাও হয় মাঝে মাঝে তখন মুসকি হাসি ছাড়া আমাদের কাছে আর কিছু থাকে না দেখি আর মুসি হাসি যেটা বুঝেই না ছিলাম আপনাকে অন্যতম বানাইলো বানাইল এত বড় মর্যাদা দিল আদর্শ চলেন এটাও বাদ দিলাম আল্লাহ আপনাকে নিজের কালাম দিলেন কালাম আপনাকে দামি বলানোর জন্য যদি কথা বলে দামি হইতে পারে কালিমুল্লাহ আর আল্লাহ যদি স্বয়ং আপনার সাথে কথা বলে আপনি দামি হবেন কত বলেন এই মজমা একজন নেই যারা কোরআন করতে জানে না এক সময় ডেলি কোরআনটাকে একবার চুমা দেয় খুলা দেখো তো দূরের কথা হাতলা তো দূরের কথা একজন নাই কোরআনকে ডেলি একবার চুমা দেয় এখানে এরকম লোক আছে কোরআন কবে ছুঁয়া দেখছে এটা পর্যন্ত সে বুঝা গেছে বলতে পারবে না কোরআন কবে ছুঁয়া মানুষ চল্লিশ বৎসর থেকে চর ফেসন এক হাজার গুণ বেশি উন্নত হয়েছে আমি মানি কিন্তু সুখ শান্তি মায়া মমতা মান্যতা চল্লিশ বৎসরের থেকে বাড়ে নাই বাড়ছে কেন কোরআনের এর প্রত্যেকের ঘরে কোরআন আছে কিন্তু ছুঁয়া দেখে না খুলে দেখে না এটাও মনে রাখেন

উন্নত এলাকায় চলে যায় তো আল্লাহ নিজের ঘরটা আপনার এই চরে দিল কেন এটার নামই তো চর ফ্যাশন এখন না ফ্যাশন হয়েছে আগে তো চরেই ছিল ঠিক না রাগ হয় না কিন্তু আল্লাহ নিজের ঘরটা আপনার এখানে দিল কেন আল্লাহ কি গরিব না হয়তো গরিব না না হবে গরিব ঠিক না আমার করে দিয়ে ফতুর হয়ে গেছে ঠিক না এই জন্যই তো আল্লাহ বলে তোদের সমগ্র সৃষ্টি এক ময়দানে যদি জমা হয় আর আশা অনুযায়ী আমার কাছে চাষ আর আমি যদি তোদেরকে দিতে থাকি আশা পুরা করি আমার পান্ডারে এতটুকু কমবে না কামায়ান কুসুল বাহরু ইদা উদখিলাল মিখিয়ারু ফি সমুদ্রের ভিতরে সুর ডুবায়া বাহির করলে মাথায় লেগা যতটুকু পানি সমুদ্রের থেকে আসবে আর এতটুকু সমুদ্রে কমই হবে আমার বান্ডারে এতটুকু কমবে না উনি ঘরটা কেন দিল আপনার বাড়ির দরজা কেন দিল চরে কেন দিল বস্তিতে কেন দিল গ্রামে

নমুন বলা হ্যাঁ করেন 90 বগ্নস অতঃপর দুই কদম দিয়ে তো দামি আমি হাদিস দিয়ে শেষ করতেছি আল্লাহ তো বলেন আমার ঘরে যাকে বেশি বেশি আসতে দেখো তোমরা ওরই ইমানদারের সার্টিফিকেট দিয়া দাও আল্লাহ আমরা ইমানদারের সার্টিফিকেট দিলে কি লাভ হবে আল্লাহ বলে তোমরা সার্টিফিকেট দিতে দেরি আমি জান্নাত লেখা দিতে দেরি করবো কেননা আমার জান্নাতের গেটে লেখাইয়া সে